नमु नमतेन শারদ প্রাতে বেগে উঠে আলোক আলোকমঞ্জি ধরণীর বহিরা অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তর আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিনময়ীকে মৃময়ীতে আজ চিৎছক্তি রূপিণী বিশ্বজন সারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা শক্তি রূপা গুণময় তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমা কখনো বা নির্মা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্রূপিণী হন্দ্রি শিবধূমালিনী চামুন্ডা তিনি এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রসৃতির আবিরভাভাবে সত্যলোকতাই আনন্দ মগন শ্রী ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বার দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের মণিকা পার্বতী আবার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনিভনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো মা দেবী চন্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি নিত্যা হয়েও অসুরকুলিত দেবতারক্ষণে তার আবির্ভাব হয় দেবীর শাশ্বত ভবানী ইচ্ছেন বাধা দানবৎ ভবিষ্যতি তদা তদাবতির মরিষানি পূর্বকল্প অবসানের পরের সমস্ত জগৎ যখন কারণ সজিলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা করে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্য থেকে জেগে উঠলেন সৃষ্টি সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণম জাত মধুকাই নবসুরোধ্য ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে পদ্মজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতে স্মৃতি সংহারকারিণে বিশ্বেশ্বরী জগজ্জনী ফলি নিবাসিনী নিরুপমা ভগবতি তে তব মন্ত্রে উদ্বোধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারা যোগ নিদ্রা দেবী वं स्वाहा वं स्वधा वं हि बषत्कारः स्वरात्मिका

रूपान्ते जगतोस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महाभोहा च भवती महादेवी महासुरी प्रति स्वस्य गुणत्र विभाविनी कालरत्रिमहारात्रि गोहरत्रिश्र दारुणां श्री स्वीश्वरी त्वं श्री स्विर्बोधलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि स्व शांति एक शांति यशा चिनी शूलिनी घोरा नी, नी, नी चक्रिणी तथा शंखिनी चापिनी बाण परिघायुधा सोम्या सौम्य सौम्य पराशेष सौम्य दस्वती सुंदरी परापराण परमा अंधकार परमेशंधकारूपिणी ता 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 तो तामुशी देवी প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু কৈশবের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে তারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিব্রণ হয়ে গেল দেবগণ ব্রহ্মা স্বর্ণাপন্ন হলেন ব্রহ্মার বরী মহিষাসুর অপরাধেও তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভব পর নয় জেনে তারই নির্দেশে আমর বৃন্দ কমল যা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত ব্রহ্মার সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্িসহ কাহিনী দেবদা দেবদাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের গৌরমুখ মন্ডল ক্রোধে রক্ত জবার মত রাঙাবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন্দ হয়ে উঠল তখন মহাশক্তির আহারে কবলে কবলি হলো আদিত হল মহাশঙ্ক বিশ্বযড়ি বিষ্ণু রুদ্রের মদন থেকে তেজরাশি রাশির বিচ্ছুদিত হল জীবনের আনন্দকে এই জনের হলো এই পর্বত প্রাণ জ্যোতি পুঞ্জ প্রজ্বলিত হুদাসনের ন্যায় কিরণে দিগমন্ডল পূর্ণ করে দিলে ওই তেজ রশ্মি একত্র হয়ে পরমার উপবতী মূর্তি উৎপন্ন হল তিনি জগন মাতৃকা মহামায়া এই আদ্যা দেবী ঋক ঘোষণা করলেন আত্মপরিচয় শ্রীমূর্তি মহাশক্তি দেবদলের অংশ সম্ভূতা সমষ্টিভূত তেজপৃণ্ড এক বর শক্তি শক্তিশ্বরূপিনী দেবী মূর্তি ধারণ করলে এই দেবী রান অনুষেধ বন্য নেত্র কৃষ্ণ বন্য অধর পল্লব ও তিনি কখনো বা সহস্রভূজা কখনো বা অষ্টাবন ভূজার উপকাশিত হতে লাগলেন এই ভীমকান্ত রূপিনি দেবী ত্রিগুণ মহালক্ষ্মী আজ্ঞা মহাশক্তি মহাদেবীর মহামহিময় আবির্ভাবে এই শুভ সকল দেব দেবী মহাদেবী বরণ করলেন রাগচন্দনে জগন্মাতা চন্দ্রিকা উপতের ধনদাত্রী ব্রহ্ম চৈতন্য স্বরিকা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জান রূপে ব্যক্ত হয়ে আছেন গুলো ভুলো स्थान करिनि पर चैतन्य रूपा मानवे कल्याणे তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শরীর পুণ্য থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা মহিষমদির উৎপত্তির হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচন্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাকবাণী শঙ্কর দিলেন সূল দিলেন তার দণ্ড কালদে চন্দ্র অষ্টচন্দ্র শোভা চন্ম দিলেন ধনুর্ণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন রত্নহার সকল দেবতা মহাদেবীকে দান অলঙ্কারে অলঙ্কৃত বিবিধ প্রহারণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় প্রার্থনা করলেন রণদুন্ধু বিধ্বনিতে বিশ্ব হতে লাগলো যাত্রার পূর্বে সুরনার লোকবাসী সকলেই দশপ্রহণ ধারিণী দশভূজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা দেবী অষ্টাদশ পূজা পূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার অভান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবল सज लख्य कले महालक्ष्मी देवी ত্রিরভোগ জ্যোতির্ময় তার মুকুট মগন কুমন করছে আর ধনু কটঙ্কারেম্পিত দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল মহিষাসু অনেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন আবার সিংহরূপী দৈত্যের রমনমত্ততা দেবী প্রসবিত করলেন পুররায় নয়ন বিমোহন পুরুষবেশে আত্মপ্রকাশ করলে ও ঐন্দ্র দেবীর রূঢ় প্রত্যাখ্যান বে মহিষমূর্তি গ্রহণ করলে রণবাদ্য দিকে দিগন্তরিঙ্গাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানুষ উল্লসিত দেবীর বাহন সিংহরাজ রাবার নির্গত সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধারে দুর্জিবার হয়ে উঠল নানা প্রহরণ ধারিণী মধুবাব করতে করতে ময়ূর শটককে স্বন্ধে বললেন কার্যার স্খন মূল মধুয়া বদ্রিবাহ বৃহ মায়ী হাতত পাইব সন্ত্রাস দেবতা দেবতা গণ সামন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে বিদ্ধ করেছেন আর খড়গনি দৈত্যের মস্তক ভুলুঙ্িত তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিত্যাপ্ত হল চন্ডিকা তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম মুখ্য লাভের উপায় তোমার স্তবমন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণানন্দ